বৈচিত্র্যপূর্ণ ছয় ঋতুর দেশ আমাদের বাংলাদেশ, আর এক একটি ঋতু রয়েছে এক এক ধরনের বৈশিষ্ট্য। বাংলার প্রকৃতির ঋতু বৈচিত্র্য এখন শীতকাল। মেহেরপুরে রাত থেকে কুয়াশায় ঢাকার পর সকালে মিষ্টি রোদ, আবার সন্ধ্যার পর হিমেল হাওয়া আর হাড় কাঁপানো শীত, সব মিলিয়ে প্রকৃতি এখন পৌষ মাসের শীতের দাপটে। তাই তো মেহেরপুরে কদর বেড়েছে খেজুর রসের। মিষ্টি সকাল পেরিয়ে দুপুর গড়ালেই গাছে গাছে দেখা মিলছে গাছিদের কর্মব্যস্ততা। দুপুরের পর থেকে সন্ধ্যা অবধি খেজুরের গাছ জুড়ে মাটির কলসি, অ্যালুমিনিয়ামের ঘোড়া অথবা প্লাস্টিকের বোতল ঝোলানো। ভোরবেলা আবার গাছ থেকে রস নামানো, রস বিক্রির শেষে রস থেকে গুড় তৈরি, যেন কোনো বিরামই নেই গাছিদের। তবে গাছে রস সংগ্রহে দেখা মেলে ছোট বড় পাত্র। গাছের রস কম বেশির কারণেই নাকি ছোট বড় পাত্র ঝোলানো হয়।
ওই গাছে কোনো গাছের রস বেশি হয়, কোনো গাছে কম হয়। যেটা বেশি হয় সেটাতে বড় জিনিস বাঁধা থাকে।
বন্ধুরা, গত কয়েকদিনে মেহেরপুরের আমদহ, বামনপাড়া, গোপীপুর, হরিরামপুর, শ্যামপুর, বেলতলাপাড়া, রামনগর, নওপাড়া, লক্ষ্মীনারায়ণপুর, মাইলমারি, হিন্দা, হিজলবাড়িয়া, মালসাদহ, গোপালনগর, হাড়িয়াদহ, ধানখোলা ও কাজীপুর সহ কয়েকটি এলাকা ঘুরে কয়েকজন গাছির রস সংগ্রহ ও গুড় তৈরির ব্যস্ততা চোখে মেলে। খেজুর রস সংগ্রহের প্রস্তুতি হিসাবে গাছ ঝোড়ার সঠিক সময় আশ্বিন থেকে কার্তিক মাস পর্যন্ত। কিন্তু মেহেরপুর এলাকায় ধান কাটা মাড়াইয়ের কাজ থাকায় তারা একটু দেরিতেই গাছ ঝোড়ার কাজ সম্পন্ন করেন। তো চলুন যাই এ বিষয়ে একজন গাছির কাছ থেকে জেনে আসি। একই সাথে জানবো গাছ ঝোড়ার কতদিন পরে রস সংগ্রহ করা যায়।
গাছ ঝোড়া শুরু করা হয় আশ্বিন মাসের দশে থেকে কার্তিক মাস পুরাটা। আমরা ধান মারা কাজ করি, যার কারণে আমরা এই ধান মারা শেষে রঘ্রাণ মাসে এসে কাজ গাছ ঝুড়ি। আর এই গাছের রস সংগ্রহ করার জন্যে ওই ঝোড়াই থেকে পনেরো দিন পরে রস আসে। প্রথমে ঝরলাম, ঝোড়ার পরে সুন্দর করে মানুষকে চাঁচ দিলাম, চাঁচ দিয়ে থুই গেলাম, কপালে একটু শুকিয়ে কালো হয়ে গেল। তারপর একবার এসে চাঁচ দিলাম, দেওয়ার পরে আবার থুই গেলাম। পাঁচ ছ দিন পরে একটু কাঁচ মানে কাঁচাটা শুকিয়ে গেল, একটু ক্যালটি ক্যালটি ভাব হলো। তার তখন এসে নল খুস মেরি তখন চাঁচ দিলে রস আসবে, ওই রস আমরা তখন সংগ্রহ করতে থাকি।
রস সংগ্রহের পর গুড় কিভাবে তৈরি হয় সেটিও কিন্তু দেখার বিষয়। চলুন ঘুরে আসি।
গুড় হয়ে গেছে, এখন দানা করতে হবে না।
বন্ধুরা দেখছেন গুড় কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, যেগুলো কেনার জন্য কিছুক্ষণ পরেই কিন্তু গ্রাম অঞ্চলের মা বোনেরা লাইন ধরবে। তো খেজুরের গুড় পাওয়া কিন্তু একেবারে দুরূহ ব্যাপার এখন। কি দেখছেন?
এটা বীজ দিয়েছে ভাই, এটা
এটা গুড় হইতে কতক্ষণ সময় লাগবে?
এটা গুড় হয়ে গেছে ভাই।
তো এই যে তরল এখনো,
এটা ঠান্ডা হয়ে যাবে, এখন ঢেলে থাকবো, ঠান্ডা হয়ে যাবে, বিকাল পর্যন্ত দানা বেশি যাবে।
খেজুরের গুড় দেখলেই জিভায় কিন্তু জল এসে যায়, সেই রকম সেই স্বাদ। বন্ধুরা, গাছিরা কিন্তু একদিনে দক্ষ হয়ে ওঠে না, শিখতে শিখতেই তারা দক্ষ হয়। তো আমরা একজন তরুণ গাছি পেয়েছি যিনার বাসা মেহেরপুর সদর উপজেলার বেলতলা পাড়ায়, শামীম, যিনি গত তিন বছর ধরে তিনার ভাইয়ের কাছ থেকে এই গাছ জোড়ার কাজ শিখেছে। একই গ্রামের আব্দুল কুদ্দুস, যিনি গত ছয় বছর ধরে দশ থেকে বিশটি গাছ থেকে রস সংগ্রহ করলেও এবছরে পঞ্চাশটি গাছ থেকে রস সংগ্রহ করে গুড় তৈরি করে তা বাজারে বিক্রি করছেন।
আমার নাম হলো মোফাজ্জেল, বাড়ি মাইলমারি। আমার হলো গাছ বাঁধার উস্তাদ এমন নাই, বাদল আলী বলে একজন লোক ছিল, ওর পেছনে আমি শুধু দেখতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখতে দেখতে আমার এই অভিজ্ঞতায় আমি আজকে বারো বছর গাছ বাঁধা কাজ করি।
গ্রামে যারা বসবাস করেন তারা জানেন যে কিভাবে রস সংগ্রহ করতে হয়, কিন্তু যারা শহরে বসবাস করেন তাদের অনেকেই জানেন না কত কষ্টে এই রস গাছ থেকে নামানো হয়। তো দেখুন গাছ ঝুড়তে কি কি সরঞ্জাম লাগে। চলে যাচ্ছি মোফাজ্জেলের কাছে।
এটা আমাকে আটকে রাখবে, আমি হাত খোলা দেবো, তখন এটা দিয়ে বেঁধি আমার কাটকানোর জন্যে এই দড়া Safety belt.
তার মানে সেফটি বেল্ট, এই তো?
এটা হলো ঝুড়ি,
এর কাজ?
এর কাজ অস্ত্রপাতি থোয়ার জন্যে, ঠোঙ্গাও বলে। এটা হাত কুড়ুল, ওই গাছের ডেগু, নিষ্কার ডেগু খুব শক্ত হয়, এই কারণে ওই নিষ্কার ডেগু এই কুড়ুল দিয়ে মেরে দিই।
হাতকুড়েলের কাজ কি? আর বাম হাতে ওইটা?
বাম হাতে এটা দড়া, ওই পায়ের তলে বাঁধার জন্য এই এই লাঠিটা,
ওটা পায়ের তলায় বাঁধতে হবে কেন?
এর ওপর দাঁড়াবো।
ও গাছে বেঁধে দাঁড়াবেন।
হ্যাঁ, এটা ঠ্যাং না।
আর কি কি লাগে? আর আপনার ওই যে ঝুড়ি দেখালেন, ঝুড়ির ভিতরে কি কি আছে?
ঝুড়ির ভেতর দুটা দা আছে, একটা হলো গাছের এই ডেগু মারার দা, একটা চাষের দা।
আমরা যারা মনে করি রস সংগ্রহ মনে হয় খুব ইজি, আসলে অতটা ইজি কিন্তু নয়, খুবই কষ্ট করে এই রস সংগ্রহ করতে হয়। দেখছেন এইভাবে গাছে উঠে কিন্তু গাছের ডালপালাগুলো কাটা হবে। এরপরে গাছের ওপরের ঠিক বুকের দিকটার নির্দিষ্ট স্থানে কাটা অংশ পরিষ্কার করে আবার সামান্য কেটে বিকেলেই বসানো হয় রসের পাত্র। বিকেল গড়িয়ে রাত নয়টা কিংবা দশটা হলে ওই পাত্র ভরে গেলে সেগুলো নামানো হয়। এর অর্থ হচ্ছে যেই গাছগুলোতে বেশি রস হয় সেই গাছগুলো কিন্তু রাত নয়টা দশটার দিকে ভরে যায়। পরে রাতে রস নিয়ে সে পাত্র খালি করে আবার বসানো হয়। মধ্যরাতে ও সকালে আবার চলে রস সংগ্রহ।
এভাবেই এখন খেজুরের রস সংগ্রহে ব্যস্ত দিনরাত যাচ্ছে মেহেরপুর জেলার প্রত্যন্ত এলাকার গাছিদের। ব্যস্ততা শুধু গাছিদেরই নয়, এই শীতে যারা পিঠা পায়েস তৈরি করছেন তারাও খুব ব্যস্ত রয়েছেন। খেজুরের রস সংগ্রহ করে তা থেকে পিঠা পায়েস তৈরি করে নাতি নাতনির সঙ্গে নিয়ে আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়ে আনন্দ উপভোগ করছেন।
আমার নাম মোহাম্মদ বাবুর আলী, আমার বাড়ি নপাড়া। এই আমি প্রতি বছর পঞ্চাশ টাকা করে গাছ ঝুড়ি, এই পঞ্চাশটা গাছ যা হয় আমার সংসার চলে যায়।
বিশ বছর ধরে গাছ ঝোড়া বাবর আলী ভাইয়ের মতো অধিকাংশ গাছই কিন্তু অন্যের গাছ থেকে রস সংগ্রহ করে। এই জন্য গাছের মালিককে দিতে হয় গাছ প্রতি গুড় অথবা রস। তো চলুন জেনে আসি বাবর আলী ভাই কি পরিমাণের রস কিংবা গুড় দেন, একই সাথে তিনি গুড় এবং রস কি দামে বেচা কিনা করেন।
গাছ তো আপনার নিজস্ব না,
নিজস্ব না, এটা অন্য জনের গাছ।
গাছের রস যে আপনি পাঁচ মাস কিংবা ছয় মাস ধরে আহরণ করবেন, তো এই গাছওয়ালার কোনো চাহিদা কিংবা গাছওয়ালাকে কিছু দিতে হয় কিনা?
হ্যাঁ, গাছওয়ালাকে গাছ পিছিয়ে গুড় দিতে হয় এক কেজি কেজি, এক কেজি
ও, প্রতি গাছে যতদিনই আপনি ঝাড়েন প্রতি গাছের জন্য এক কেজি করে গুড় দিতে হবে।
এক কেজি করে গুড়। জি, একশো লিটার রসে দশ কেজি গুড় আসে আমার। গুড় আমি জাল দিই, রস জাল দিই নিজে।
রস এবং গুড় দুটোই বিক্রি করেন।
জি, রস আর গুড় দুটোই বিক্রি করি।
রস কি দামে বেচা কেনা হয় আর গুড় কি দামে বেচা কেনা হয়?
গুড় আমি বেশি সাড়ে তিনশো টাকা কেজি, একবারে অরিজিনাল গুড় সাড়ে তিনশো টাকা কেজি। আর ওই পাঁচ লিটারের ঢঙে এক এক ঢং রস দুইশো টাকা।
তো বন্ধুরা, আর খেজুর গাছ নিধন নয়, যে গাছ থেকে আমরা রস, গুড় এবং পাটালি পাচ্ছি সেই গাছকে রক্ষণাবেক্ষণ করি। জানিয়ে রাখি, এখন শীতকাল। আজ সাতই পৌষ চোদ্দোশো একত্রিশে বঙ্গাব্দ, বিশে জমাদিউসানি চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি এবং বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সকাল দশটা বাজলেও মেহেরপুরে দেখা মেলেনি সূর্যের, চলছে হাড় কাঁপানো শীত। এই শীতে শিশুদের ঘরের বাইরে যাওয়া থেকে বিরত রাখুন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার অন্য কোথাও ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।